তোমাদের জন্য বলছি, তোমরা ধরে নিতে পারো এই অনুসর্গগুলি দিয়ে, থেকে, তে বা বিভক্তিগুলি তে, র, এগুলি আমাদের ইংরেজিতে যেগুলি আমরা বলি টু, ফ্রম, এগুলি আছে, সেগুলি মতন করে আমাদের বাক্যে লাগে। আমি বললাম ছুরিতে পেন্সিল কাটলাম, তেটা না লাগালে ছুরি পেন্সিল কাটলাম মানে দাঁড়ালো না। এই তেটা হয়ে গেল একটা বিভক্তি, ছুরিতে পেন্সিল কাটলাম। এইবার আমি বলতে পারি ছুরি, তাহলে তেটা কি? তুমি যখন কারক করবে তখন বলবে করণ কারকে তে, কিন্তু তেটা কি করে তুমি বুঝলে? কিসে, কি দিয়ে, কিসের দ্বারা তুমি পেন্সিলটা কাটলে? আমার জন্মদিনে ছুরিতে কেক কাটা হলো, আবার তে এলো, তেটা কিসের জন্যে? না, এটা দিয়ে দ্বারার পরিবর্তে এই তে বিভক্তিটা দিচ্ছি। এবার যদি বলি আমি ছুরি দিয়ে কেক কাটলাম, তার মানে কোনো একটা জিনিস করার সময় যে জিনিসটা সাহায্য নিচ্ছে, সাহায্যটাকে আমরা একটা দিয়ে, দ্বারা দিয়ে আমরা বাক্যে ব্যবহার করছি।